চিন্তা বাড়ল LIC গ্রাহকদের, বড় নোটিশের মুখোমুখি LIC, দিতে হবে কোটি কোটি টাকা জরিমানা। একটি নয়, দুটি রাজ্য থেকে এমন নোটিশ এসেছে LIC-র কাছে। কেন এমন নোটিশ পেল LIC? এই নোটিশে কতটা ভাবাচ্ছে গ্রাহকদের? দেশে যে সকল জীবন বীমা সংস্থা রয়েছে তাদের মধ্যে ভরসার জীবন বীমা সংস্থা হলো Life Insurance Corporation of India. দেশের সবচেয়ে বেশি সংখ্যক মানুষ এই সংস্থার উপর নির্ভর করে রয়েছেন। এই মুহূর্তে LIC-র গ্রাহক সংখ্যা কোটি কোটি। তবে এবার এই সকল গ্রাহকদের চিন্তা বাড়ছে একটি নোটিশের পরিপ্রেক্ষিতে, যে নোটিশটি সংস্থাকে দেওয়া হয়েছে এবং সেই নোটিশের পরিপ্রেক্ষিতে কোটি কোটি টাকা জরিমানা তাদের দিতে হবে। সংস্থা এই মুহূর্তে দুটো নোটিশ পেয়েছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। দুটো নোটিশের মধ্যে একটা নোটিশ এসেছে তেলেঙ্গানা রাজ্য থেকে এবং অন্যটি এসেছে শ্রীনগর থেকে। এই দুটো নোটিশের পরিপ্রেক্ষিতে তাদের দিতে হবে 183.37 কোটি টাকার জরিমানা, যার মধ্যে 183 কোটি টাকার ডিমান্ড করা হয়েছে তেলেঙ্গানা সরকারের তরফ থেকে এবং 37,000 টাকার ডিমান্ড করা হয়েছে শ্রীনগর সরকারের তরফ থেকে। এবারে প্রশ্ন, কেন এমন নোটিশ? তেলেঙ্গানা এবং শ্রীনগর সরকারের তরফ থেকে এমন নোটিশ দেওয়া হয়েছে মূলত জিএসটি বাবদ। জিএসটি দেওয়া বাকি রাখার কারণে এই টাকা ডিমান্ড করা হয়েছে। প্রাপ্ত তথ্য থেকে জানা গিয়েছে, LIC থেকে তেলেঙ্গানা জিএসটি বাবদ 81.2 কোটি টাকা পাবে। এই টাকা না দেওয়ার জন্য পেনাল্টির পরিমাণ 93.2 কোটি টাকা এবং সুদ হলো 8.1 কোটি টাকা। সব মিলিয়ে টাকার পরিমাণ 182.5 কোটি টাকা। অন্যদিকে একইভাবে শ্রীনগর সরকারের তরফ থেকে LIC থেকে পেন্ডিং জিএসটি পেনাল্টি এবং সুদ দাবি করা হয়েছে। শ্রীনগর সরকারের কাছে LIC-র পেন্ডিং জিএসটি হলো 10,462 টাকা, পেনাল্টির পরিমাণ 20,000 টাকা এবং সুদের পরিমাণ 6,382 টাকা। সব মিলিয়ে মোট টাকার পরিমাণ দাঁড়াচ্ছে 36,844 টাকা। LIC-র তরফ থেকে জানা যাচ্ছে, এই সকল ডিমান্ড কাম পেনাল্টি নোটিশ 2017-18 অর্থবর্ষের। তবে এই সকল নোটিশের প্রভাব গ্রাহকদের ওপর পড়বে না বলেও জানানো হয়েছে। গ্রাহকদের ওপর নোটিশ প্রভাব ফেলবে না তা মার্কেট দেখেও বোঝা যায়, কেননা এমন নোটিশ জারি হলেও LIC যে সকল শেয়ার রয়েছে সেই সকল শেয়ারে কোনো প্রভাব পড়তে দেখা যায়নি।